নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক ও সদস্য সচিব মশিউর রহমান রনিকে সতর্ক করেছে জাতীয়তাবাদী যুবদল এ সময় আগামী সাত দিনের মধ্যে নারায়ণগঞ্জ জেলা যুব দলের একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেয় যুবদল সোমবার তেইশ জুন জাতীয়তাবাদী যুব দলের সহ দপ্তর সম্পাদক মিন হাজুল ইসলাম ভুইয়া এক বিজ্ঞপ্তিতে একথা জানান এ সময় যৌথ বিবৃতিতে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়ম্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম ইতিপূর্বে একাধিকবার নির্দেশনা দেওয়া হলেও জেলা যুবদল পূর্ণাঙ্গ কমিটি জানান কেন্দ্রে জমা দেয়নি এটি সংগঠনের নীতি ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড এ সময় চূড়ান্ত সতর্কবার্তা হিসেবে আগামী সাত দিনের মধ্যে জেলা যুবদলের দলের একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেয় জাতীয়তাবাদী যুবদল এর আগে দুই তেইশ সালের উনত্রিশে সাদেকুর রহমান সাদেককে আহ্বায়ক খায়রুল ইসলাম সজিবকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মশিউর রহমান রনিকে সদস্য সচিব করে জেলা যুবদলের তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করে যুবদল